বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আদ-দারসু সাবিআ আশার, আদ-দারসু সাবিআ আশার, সতেরোতম পাঠ। প্রথমে আমাদেরকে শব্দার্থগুলো খুব ভালোভাবে মুখস্থ করতে হবে এবং সঠিক উচ্চারণ খুব ভালোভাবে শিখে নিতে হবে। খেয়াল করুন, সাহিবুন এক বচন, অর্থ হচ্ছে একজন সঙ্গী, অধিবাসী। বহুবচনে আসহাবুন। আমরুন উমুরুন একটি বিষয়, আমরুন এক বচন, অর্থ হচ্ছে একটি বিষয়, বহুবচনে উমুরুন। ওয়ালিয়ুন একজন বন্ধু, একজন অভিভাবক, বহুবচনে আউলিয়া উ। খেয়াল করুন, পরবর্তী শব্দগুলোতে আমরা একটি বা একজন এই শব্দগুলো উল্লেখ করিনি, আপনারা এটা বুঝে নেবেন। যখন শব্দগুলো নাকিরা হিসেবে আসবে তখন এক বচনের ক্ষেত্রে একজন, একটি এই ধরনের অর্থ আসবে, বহুবচনের ক্ষেত্রে কয়েকজন, কয়েকটি এই ধরনের অর্থ যুক্ত হবে। আর যখন মারিফা অর্থ ধারণ করবে, আলিফলাম যুক্ত হবে কিংবা মুজাফ হবে কিংবা যে কোনোভাবে মারিফার অর্থ ধারণ করবে, তখন মারিফার অর্থ আমাদেরকে বাংলাতেও নিয়ে আসতে হবে। তখন একটি, কয়েকটি, কয়েকজন এই ধরনের শব্দের প্রয়োগ আমরা করতে করব না। আচ্ছা, মহসিনুন এক বচন, বহুবচন মহসিনুনা সৎকর্মশীল। নাসিরুন নাসিরুনা সাহায্যকারী। নাবাউন বহুবচনে আম্বাউ ঘটনা। জান্নাতুন বহুবচনে জান্নাতুন বাগান, উদ্যান। বিংতুন বহুবচনে বানাতুন মেয়ে, কন্যা। আখুন এক বচন, বহুবচন আখওয়ানি, দুঃখিত ইখওয়ানুন। আখুন এক বচন, বহুবচন ইখওয়ানুন, অর্থ হচ্ছে ভাই। এরপরে উখতুন এক বচন, বহুবচন আখাওয়াতুন, অর্থ বোন। শাহওয়াতুন অর্থ কামনা, কাম্যবস্তু, প্রবৃত্তি, বহুবচনে শাহাওয়াতুন।
খিয়ানাতুন বহু অর্থ হচ্ছে খেয়ানত। আল্লামুন অর্থ হচ্ছে অধিক বা পূর্ণ অবগত। সামাউন সামাওয়াতুন আকাশ। আদনুন বসবাস। জালিমুন এক বচন বহুবচন জালিমুনা অত্যাচারী। হুব্বুন ভালোবাসা কামনা। আমরুন এক বচন বহুবচন উমুরুন বিষয় কাজ আদেশ। বাদিউন মৌলিক স্রষ্টা, প্রথম সৃষ্টিকারী, প্রবর্তক। হাদ্দুন হুদুদুন সীমানা সীমারেখা। মুফসিদুন এক বচন বহুবচন মুফসিদুনা বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এরপর আমরা ব্যবহারের দিকে যাব। মুজফ মুজফ ইলাই, কখনো মুজফ জমা হবে, মুজফ ইলাই ওয়াহেদ শব্দ হবে। কখনো মুজফ ওয়াহেদ শব্দ হবে, মুজফ ইলাই জমা শব্দ হবে। কখনো উভয়টি জমা শব্দ হতে পারে। আর ইতিপূর্বে আমরা উভয়টি এক বচন শব্দ পড়ে এসেছি আলহামদুলিল্লাহ। তো আমরা এই অর্থের পরিবর্তনগুলো এবং অর্থের বিষয়গুলো কিভাবে হচ্ছে আমরা এটা খেয়াল করি। আজকের পাঠে এটাই আমার আমাদের শেখার বিষয় যে জমা মুজাফ মুজাফ ইলাইয়ের অর্থ কিভাবে করতে হয় এবং সেটার চর্চা। আচ্ছা, প্রথম প্যারাটা দেখুন। আম্বিয়া উল্লাহি, আমরা জানি দ্বিতীয় শব্দ অর্থাৎ মুজাফ ইলাই সবসময় জের অবস্থায় থাকবে। আম্বিয়া উল্লাহি, আল্লাহ অর্থ হলো আল্লাহ, আম্বিয়া অর্থ নবী। তাহলে আমরা অর্থ করব আল্লাহর নবীগণ, আল্লাহর নবীগণ। আরেকটি বিষয়, আম্বিয়াউন যদিও আলিফলাম যুক্ত নেই, কিন্তু যেহেতু আল্লাহ একটা মারিফা শব্দ, মারিফা শব্দের দিকে এজাফত হওয়ার কারণে, যুক্ত হওয়ার কারণে আম্বিয়া আম্বিয়া শব্দ মারিফার অর্থ ধারণ করবে। এজন্য আমরা অর্থ করব আল্লাহর কয়েকজন নবী, এটা নয় বরং আল্লাহর নবীগণ। আচ্ছা, এরপরে আদা উল্লাহি, আল্লাহর শত্রুরা। আসহাবুন নারী, জাহান্নামের অধিবাসীরা। আসহাবুন নারী, জাহান্নামের অধিবাসীরা। আচ্ছা, তারপরের প্যারাটা খেয়াল করুন। আকিবাতুল উমুরি, দেখুন বিগত প্যারাটাতে আমরা মুজাফ পড়েছি বহুবচন, মুজাফ এলেই এক বচন ছিল, দ্বিতীয় শব্দটা এক বচন ছিল, প্রথম শব্দটা বহুবচন ছিল। অর্থ করার সময় আমরা কিভাবে করেছি খেয়াল করেছি আলহামদুলিল্লাহ। এখন দেখুন প্রথম শব্দটা এক বচন, দ্বিতীয় শব্দটা বহুবচন, এটার অর্থ কিভাবে হচ্ছে।
আকিবাতুল উমুরি, আল উমুরু অর্থ হলো বিষয়সমূহ, তাহলে আর আকিবাতুল অর্থ পরিণতি, তাহলে আকিবাতুল উমুরি বিষয়সমূহের পরিণতি, বিষয়গুলোর পরিণতি, বিষয়সমূহের পরিণতি, যে কোনো অর্থ করতে পারি। আচ্ছা, রব্বুস সামাওয়াতি, সামাওয়াতুন মানে আসমান পড়েছি আমরা, আসমানের বহুবচন, তাহলে আসমান সমূহের প্রতিপালক। খ ইনাতুল আয়ুনি, চক্ষু সমূহের খেয়ানত, চক্ষু সমূহের খেয়ানত। এখানে আরেক ধরনের ব্যবহার আছে, আমরা একটু খেয়াল করি। রব্বুল আলামিনা, জগৎসমূহের প্রতিপালক। আচ্ছা, আল্লাহ আলামুনা ছিল, এখানে কি হয়েছে? আল আলামিনা হয়েছে। আচ্ছা, আমরা জানি মুজাফ ইলাই অর্থাৎ দ্বিতীয় শব্দে পরস্পর যুগ সংযুক্ত দুটি শব্দের দ্বিতীয় শব্দটা জের অবস্থায় আসে। তো যেগুলো শব্দে যেমন আলামুন, আলামুনা, খসিরুনা, মুফসিদুনা, এই যে ওয়াউনুন শেষে যুক্ত আছে জমা শব্দের, এই শব্দগুলো যখন মুজাফ ইলাই হবে, দ্বিতীয় শব্দ হিসেবে আসবে, তখন এই শব্দগুলো শেষে জের না দিয়ে বরং ওয়াও যে আছে এই শব্দগুলোর মধ্যে ওয়াউনুন শেষে যে ওয়াউনুন আছে, মুফসিদুনা, মুমিনুনা, মুহসিনুনা, খসিরুনা, যে শব্দগুলো আমরা ইতিপূর্বে পড়েছি, এগুলোর ওয়াউনুনকে পরিবর্তন করে ইয়ানুন হয়ে যাবে, অর্থাৎ ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে যাবে। খেয়াল করুন, এখানে ওয়াও ছিল, ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়েছে। এখানে ওয়াও ছিল, ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে গিয়েছে। এটা আমরা খেয়াল করব। রব্বুল আলামিন, রব্বুল আলামুনা না হয়ে রব্বুল আলামিনা হয়েছে, জগৎসমূহের প্রতিপালক। একইভাবে ওয়ালিয়ুল মুহসিনু, মুহসিনু না না হয়ে হয়েছে ওয়ালিয়ুল মুহ ওয়ালিয়ুল মুমিনিনা না হয়ে মুমিনুনা না হয়ে ওয়ালিয়ুল মুমিনিনা হয়েছে, মুমিনদের অভিভাবক। জাজাউল মুহসিনুনা হওয়ার কথা ছিল, না হয়ে কি হলো? জাজাউল মুহসিনিনা, ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে গিয়েছে, সৎকর্মশীলদের প্রতিদান। এখন আমরা কোরআনে পাক থেকে ইনশাআল্লাহ মুজাফ এবং মুজাফ ইলাইহি জমা এগুলোর অর্থ শেখার চেষ্টা করব। আচ্ছা, খেয়াল করুন, রুসুলুন এটা বহুবচন, রুসুলুল্লাহি আল্লাহর রসুলগণ, রসুলুল্লাহি আল্লাহর রসুলগণ। আসহাবুন নারী জাহান্নামের অধিবাসীরা, আর নারু মানে আগুন, আবার জাহান্নামও হয়, তাহলে আসহাবুন নারী জাহান্নামের অধিবাসীরা। আসহাবুল জান্নাতি জান্নাতের অধিবাসীরা, আসহাবুল জান্নাতি জান্নাতের অধিবাসীরা। আনসারুল্লাহি, দ্বিতীয় লাইনে আনসারুল্লাহি আল্লাহর সাহায্যকারীগণ, আনসারুল্লাহি আল্লাহর সাহায্যকারীগণ।
আইয়ামুল্লাহি, আইয়ামুন মানে আমরা পড়েছি দিনসমূহ, কয়েকটি দিন। তাহলে এখানে মারিফার অর্থ ধারণ করবে আল্লাহর দিনসমূহ, আল্লাহর দিনসমূহ। আম্বা উল গাইবি, আল গাইবু মানে অদৃশ্য বা গুপ্ত বিষয়। তাহলে আম্বা উল গাইবি অদৃশ্যের ঘটনাবলী, অদৃশ্যের ঘটনাবলী। নাবাউন মানে ঘটনা, বহুবচনে ঘটনাবলী বা ঘটনাসমূহ। তাহলে আম্বা উল গাইবি অদৃশ্যের ঘটনাবলী। আউলিয়া উল্লাহি, আউলিয়াউন ওয়ালিউনের বহুবচন, আল্লাহর বন্ধুগণ, আল্লাহর বন্ধুগণ। বানাতুল আখি, আখুন মানে ভাই পড়েছি আমরা, তাহলে বানাতুল আখি ভাইয়ের মেয়েরা, ভাইয়ের মেয়েরা মানে ভাতিজিরা। এরপরে বানাতুল উখতি অর্থ বোনের মেয়েরা, অর্থাৎ ভাগিনীরা, বোনে বোনের মেয়েরা, বানাতুল উখতি বোনের মেয়েরা। আচ্ছা, জান্নাতু আদনিন, জান্নাতু আদনিন, দেখুন মুজাফ মুজাফ ইলাইহি এর ব্যবহার যখন আমরা শিখেছি তখন জেনেছি যে মুজাফ ইলাইহি কি হবে, জের হবে। যদি মুজাফ ইলাইহিটা আলিফ লাম যুক্ত হয় তাহলে এক জের হবে, আর নর্মালি যদি আলিফ লাম না থাকে মুজাফ ইলাইহি তখন দুই জের হবে, যেমন আমরা এখানে পড়লাম জান্নাতু আদনিন। আর মুজাফ সবসময় আলিফ লাম মুক্ত হবে এবং তানবিন মুক্ত হবে। জান্নাতু, দেখুন আলিফ লাম দিলাম না এবং আমরা তানবিনও দিলাম না, জান্নাতু আদনিন বসবাসের উদ্যানসমূহ, বসবাসের উদ্যানসমূহ বা বসবাসের জান্নাতসমূহ, বসবাসের বাগানসমূহ, এরকম অর্থ করতে পারি। আচ্ছা, আয়াতুল্লাহি, আল্লাহর দুই ধরনের অর্থ করতে পারি, আল্লাহর নিদর্শনসমূহ, আল্লাহর আয়াতসমূহ। আচ্ছা, নিসাউন নবিয়্যি, নবীর, নিসাউন দ্বারা উদ্দেশ্য হলো মহিলা, এক বচন হলো ইমরাতুন, বহুবচন নিসাউন আমরা পড়েছি। তো এখানে নবীর মহিলাগণ অর্থ না হবে নবীর স্ত্রীগণ, নবীর স্ত্রীগণ, নবী পত্নীগণ, দুই ধরনের অর্থ করতে পারি। এখানে নিসা দ্বারা উদ্দেশ্য নবীর স্ত্রীগণ। আচ্ছা, হুব্বু শাহওয়াতি, শাহওয়াতুন বহুবচন শাহওয়াতুন অর্থ হলো কামনা সমূহের বা কাম্য বস্তু সমূহের ভালোবাসা। হব্বুন মানে ভালোবাসা পড়েছি আমরা, তাহলে আর শাহওয়াতুনের অর্থ তিনটা বা চারটা পড়েছি, তো এখানে হবে কাম্য বস্তু সমূহ, আর শাহওয়াতু অর্থ কাম্য বস্তুসমূহ, তাহলে কাম্য বস্তুসমূহের ভালোবাসা। আল্লামুল গুয়ুবি, তাহলে গায়েবের বা অদৃশ্য বিষয়সমূহের পরিপূর্ণ জ্ঞানী সত্তা। আল্লামুল গুয়ুবি অদৃশ্য বিষয়সমূহের পরিপূর্ণ জ্ঞানী সত্তা বা বিষয়সমূহ সম্পর্কে পূর্ণ অবগত সত্তা। বাদিউস সামাওয়াতি প্রথম সৃষ্টিকারী, আসমানসমূহের মৌলিক স্রষ্টা অথবা আসমানসমূহের প্রথম সৃষ্টিকারী, আসমানসমূহের মৌলিক স্রষ্টা, এরকম অর্থ করতে পারি। আচ্ছা, এরপরে জাযাউয যালিমিনা, দেখুন জলিমুনা না হয় কি হলো, জলিমিনা হলো, ওয়াওকে পরিবর্তন করে ইয়া বানানো হয়েছে। আচ্ছা, জাযাউয যালিমিনা জালেমদের বা অত্যাচারীদের প্রতিদান, প্রতিফল। জাযাউল কাফিরিনা কাফিরদের, অস্বীকারীদের প্রতিদান। আমালুল মুফসিদিনা, আমালুল মুফসিদিনা বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের কাজ। আচ্ছা, এখন আমরা কিছু বাক্য পড়ব। উলাইকা আসহাবুল জান্নাতি, উলাইকা মুবতাদা মানে তারা, এরপরে খবর, উলাইকা সম্পর্কে সংবাদ দেওয়া হলো এই দুটো শব্দ দ্বারা। তো আমরা মুবতাদা মানে কি পড়েছি? যে শব্দ সম্পর্কে কিছু বলা হয় তাকে মুবতাদা বলা হয়, এবং শব্দ সম্পর্কে যা সংবাদ দেওয়া হয় তাকে খবর বলা হয়। ইংলিশে বলা হয় সাবজেক্ট এবং প্রেডিকেট, বাংলা ভাষায় উদ্দেশ্য এবং বিধিহ বাংলা ব্যাকরণ অনুযায়ী। তো আর আরবিতে বলা হয় মুবতাদাউন খবারুন, এটা আমরা ইতিপূর্বেই শিখেছি আলহামদুলিল্লাহ। উলাইকা আসহাবুল জান্নাতি, উলাইকা মানে তারা, আসহাবুল জান্নাতি জান্নাতের অধিবাসীগণ, তারাই, তারা জান্নাতের অধিবাসীগণ না বলে আমরা শুধু অধিবাসী বলতে পারি, তারা জান্নাতের অধিবাসী। তারা বলার দ্বারা তো তারা যে কয়েকজন অধিবাসী বা একাধিক অধিবাসী হবেন এটাই সাব্যস্ত হচ্ছে, এজন্য তারা জান্নাতের অধিবাসী এতটুকু বললেই হবে। আচ্ছা, আর মুবতাদা খবর মিলে যে বাক্যটা তৈরি হয় এই বাক্যটাকে বলা হয় জুমলাতুন ইসমিয়াতুন। এই বাক্যের ধরন, এই বাক্যের ধরনকে কি বলা হয়? জুমলাতুন ইসমিয়াতুন। এই যে আমরা বাক্যটা বিশ্লেষণ করলাম, আরবি ভাষায় এটাকে তারকিব বলা হয়। ইনশাআল্লাহ এটা আমরা সামনে আরো বিস্তারিত শিখব। আচ্ছা, এরপরে হুম আসহাবুন নারী, হুম আসহাবুন নারী, হুম মানে এটা জমির, আমরা অর্থ বলেছি তারা, আর উলাইকা মানে ওরা বলতে পারি, তারাও বলতে পারি। আচ্ছা, তাহলে হুম মানে তারা, আসহাবুন নারী জান্নাতের অধিবাসী, জাহান্নামের অধিবাসী, তারা জাহান্নামের অধিবাসী। আচ্ছা, তারপরে যালিকা জাযাউয যালিমিনা, যালিকা মানে সেটি, জাযাউয যালিমিনা অত্যাচারকারীদের প্রতিদান।
যালিকা মিন আম্বাইল গায়বি, দেখুন যালিকা মানে সেটি, মিন এটা একটা হরফ, এখানে এটা অতিরিক্ত এসেছে। কোরআনে পাকে অনেক হরফ বিভিন্ন প্রয়োজনে বালাগি অনেক প্রয়োজনে, নাহবি সরফি অনেক প্রয়োজনে অতিরিক্ত আসে, তো এখানে আমরা এটার অর্থ করব না। যালিকা আম্বাউল গায়বি, তা হলো বা সেটি অদৃশ্যের ঘটনাবলী। আচ্ছা, এখানে যে জালিকা বলা হচ্ছে, জালিকা দ্বারা কোরআনে পাকে বিশেষ কিছু ঘটনার দিকে ইঙ্গিত করা হয়েছে। এটার দিকে ইঙ্গিত করে আল্লাহ পাক বলেছেন যে ওইগুলো হলো সব অদৃশ্যের বিষয়াবলী, ঘটনাবলী আপনাকে বর্ণনা করা হলো, রসুলকে বলছেন। তো যে বিষয়টা, তো এখানে আমরা জালিকা দ্বারা সেগুলো অর্থ করব, যেহেতু খবরটা বহুবচন এজন্য আমরা জালিকার অর্থ করব সেগুলো, মিন এটা অর্থ করতে হবে না। আম্বা উল মিন আম্বা ইল গায়বি, এই হরফুল জর মিন একটা হরফ, এটার পরে যে শব্দ আসে সেটাতে জের হয়, সেটা আমরা ইনশাআল্লাহ সামনে শিখব। তো আপাতত এটার এবারত পড়ার সময় আমরা এতটুকু মাথায় রাখি যে এবারতটা এরকম হবে, জালিকা মিন আম্বা ইল গায়বি, গায়বিতে জের হলো তো মুজাফ ইলাইহি হওয়ার কারণে, আর আম্বা ইতে পেশ হওয়ার কথা ছিল, আম্বা উ হওয়ার কথা ছিল, না হয়ে জের হলো কারণ মিন একটা হরফুল জর, একটা হরফ এসেছে এখানে, এজন্য এটাতে জের হলো। এই হরফটার পরবর্তী শব্দে জের আসে আরবি ভাষার নিয়ম অনুযায়ী। আচ্ছা, এটা আমরা ইনশাআল্লাহ সামনে আরও বিস্তারিত শিখব। তাহলে জালিকা মানে সেগুলো বা সেটি, আম্বা মিন আম্বা ইল গায়বি, মিনের অর্থ করব না, অদৃশ্যের ঘটনাবলী। আচ্ছা, এরপরে তিলকা হুদুদুল্লাহি, তিলকা মানে সেটি, কিন্তু খবর যেহেতু জমা বহুবচন আছে এজন্য আমরা সেটির অর্থ তিলকার অর্থ করব সেগুলো, সেগুলো আল্লাহর সীমানা, সেগুলো আল্লাহর নির্ধারিত সীমানা। আচ্ছা, বা নির্ধারিত সীমারেখা। কিছু আল্লাহ পাক বিধান বর্ণনা করেছেন কোরআনে, সেগুলোর পরে সেগুলো বর্ণনা পরে আল্লাহ পাক বলছেন যে তিলকা হুদুদুল্লাহি, সেগুলো আল্লাহর নির্ধারিত সীমারেখা। হ্যাঁ, ওই বিধানগুলো বর্ণনার পরে যে এইটাই সর্বশেষ সীমা, এর বাইরে যাওয়া যাবে না, সীমা লঙ্ঘন করা যাবে না। ফালা তাতাদু। আচ্ছা, তারপরে এরপর হচ্ছে তিলকা আয়াতুল্লাহি, তিলকা নানি কথা কন না গেট সামনে। আচ্ছা, তিলকা আয়াতুল্লাহি, এখানে আমরা সেটির অর্থ, তিলকার অর্থ সেটি পরিবর্তে সেগুলো করব, কারণ পরবর্তীতে জমা শব্দ রয়েছে। তিলকা আয়াতুল্লাহি, সেগুলো আল্লাহর নিদর্শনাবলী, সেগুলো আল্লাহর নিদর্শন সমূহ বা সেগুলো আল্লাহর নিদর্শন, দুটো অর্থেই আমরা করতে পারি। আচ্ছা, তারপরে ইয়াদা আবি লাহাবিন। আচ্ছা, এখানে আমরা এই ধরনের মুজাফ মুজাফিল এখনও পড়িনি, তারপর আমরা এখানে অর্থটা করার জন্য একটা তাসনিয়া শব্দ নিয়ে এসেছি। এখানে ছিল ইয়াদানি। ইয়াদানি মানে আমরা কি পড়েছি? দুটি হাত, হ্যাঁ, দুটি হাত, দুটি হাত, হ্যাঁ, ইয়াদুন এক বচন, বহু বচনে ইয়াদ, দ্বিবচনে ইয়াদানি, হাত দুটি। আচ্ছা, এখন ইয়াদ হাত দুটি এই শব্দটা যখন মুজাফ হয়, ইয়াদানি শব্দটা, তখন নুন এটা পড়ে যায়, নুনটা পড়ে যায়। এই হিসাবে এখানে ইয়াদা হয়েছে। আমরা সূরা লাহাবে পড়েছি তাব্বাত ইয়াদা আবি লাহাবিন। আচ্ছা, তাহলে এখানে ইয়াদা ইয়াদা আবি লাহাবিনের ক্ষেত্রে কয়েকটি ব্যাকরণগত নতুন নিয়ম এসেছে, ইনশাল্লাহ এটার ব্যবহার আমরা আরও সামনে বিস্তারিত শিখব। আপাতত এতটুকু মনে রাখবেন যে এই মুফসিদুনা, জালিমুনা এই যে শব্দগুলো, এগুলো যখন ওয়াও নুন যুক্ত জমা শব্দ বা তাসনিয়া শব্দ যেটা শেষে আলিফ নুন রয়েছে, যেমন ইয়াদানি, আইনানি, হ্যাঁ, তো এই শব্দগুলো যদি মুজাফ হয় তখন মুজাফ অবস্থায় এই শব্দগুলো শেষের নুন পড়ে যাবে, শেষের নুনগুলো পড়ে যাবে। তো এক এই এই কায়দা অনুযায়ী ইয়াদানি ছিল, এই ইয়াদানির নুনটা পড়ে গেছে মুজাফ অবস্থায়, এজন্য ইয়াদা হয়েছে। আচ্ছা আচ্ছা, আর ছিল এখানে আবু লাহাবিন, আবু লাহাবিন মুজাফ ছিল, মুজাফিলেই ছিল ইয়াদার। আচ্ছা, মুজাফিলেই হওয়ার কারণে এখানে একটা নতুন নিয়ম শিখে নিন, ছিল হলো আবু লাহাবিন, আবু লাহাবিন। যখন এই ধরনের শব্দ, বিশেষ করে আবু এই শব্দটা মুজাফিলেই হবে, তখন ওয়াওটা পরিবর্তন হয়ে ইয়া হয়ে যাবে। এজন্য এখানে ইয়াদার পরে মুজাফিলে হিসেবে আবু যখন এসেছে তখন এটা আবি ইয়া যুক্ত হয়েছে, তাহলে ইয়াদা আবি, আর এটাও তো এটা মুজাফিলে, সেটা মুজাফিলে হিসেবে আলিফ লাম যেহেতু নেই, দুই পেশ দুই জের এসেছে, ইয়াদা আবি লাহাবিন। আর মুজাফ মুজাফিলের অর্থ করার ক্ষেত্রে আমাদের একটা বিশেষ বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে বিপরীত দিক থেকে অর্থ করতে হবে। তাহলে এইটার নাম যদি আমরা নেই, আবু লাহাব একটা নাম নেই, তাহলে লাহাবের, আবু লাহাবের হাত দয়, আবু লাহাবের হস্তদয়, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন, আবু দয়, আবু লাহাবের হস্তদয় ধ্বংস হোক। হ্যাঁ, এইরকম অর্থ কোরআনে পাকে এসেছে। যাই হোক, আমরা এতটুকু অংশ আপাতত তর্জমা করতে পারবো, যেহেতু আমরা এখনও ফেল বা ভার্ব অংশগুলো শিখিনি, সামনে ইনশাআল্লাহ এই অধ্যায়গুলো আসবে। আল্লাহ পাক আমাদেরকে সহিভাবে বিষয়গুলোকে বোঝার, উপলব্ধি করার এবং আয়ত্ত করার তৌফিক দান করেন।